আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুইটি পদে আপনাদের অনেক লোকজনই নেওয়া হবে। আপনারা চাইলে এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা লাগবে এবং কিভাবে আপনি আবেদন করবেন, এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আপনি জেনে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে আপনাদের নিরাপত্তা প্রহরীতে এবং ফায়ারম্যানে এই দুইটি পদে আপনাদের লোকজন নেওয়া হবে। নিরাপত্তা প্রহরীতে পুরুষ প্রার্থী আপনারা যারা 5 ফিট 8 ইঞ্চি রয়েছেন, আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এখানে বয়সসীমা আপনাদের দেওয়া রয়েছে 33 বছর পর্যন্ত। দ্বিতীয় নম্বরে রয়েছে ফায়ারম্যান। এখানে আপনাদের 176 সেন্টিমিটার উচ্চতায় যারা রয়েছেন, অর্থাৎ 5 ফিট 8 ইঞ্চি যারা রয়েছেন, আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের ক্ষেত্রে একই শর্তাবলীতে একই শিক্ষাগত যোগ্যতায় আপনাদের লোক নেওয়া হবে। এখানে মোট লোক সংখ্যা নির্ধারিত নয়, তবে মোটামুটি অনেক লোকজনই আপনাদের নেওয়া হবে। এখানে আপনারা 33 বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এবারে রয়েছে আপনাদের বেতন ও অন্যান্য সুবিধা। বেতন রয়েছে আকর্ষণীয় বেতন, দুইটি উৎসব বোনাস মূল বেতনের সাথে, কোম্পানির দক্ষ ও প্রশিক্ষক দ্বারা 4 সপ্তাহের ট্রেনিং, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হবে এবং মানসম্মত পোশাক ও আবাসনের সুবিধা রয়েছে। প্রার্থীগণকে অবশ্যই শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো অত্র গ্রুপে প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, পেনশন বই প্রযোজ্য ক্ষেত্রে, চাকরি ও নাগরিক সনদপত্র ফটোকপি, আবেদনপত্রে ডাক যোগাযোগ এবং ইমেলের মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন। অথবা তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি পাঠাতে পারবেন। যোগাযোগের ঠিকানা, আপনারা কোন ঠিকানায় যোগাযোগ করবেন সেই সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে যোগাযোগের জন্য আপনারা বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার নম্বর 1, প্লট নাম্বার 844, রোড নাম্বার 12, block number I, Bashundhara, Dhaka 1229, এখানে আপনাদের যোগাযোগ করতে হবে। দরখাস্ত পৌঁছানোর সর্বশেষ সময় হচ্ছে 17/4/2025 তারিখ, রোজ বৃহস্পতিবারের মধ্যে আপনাদের পাঠাতে হবে। বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্য হিসেবে বিবেচিত হবে। বসুন্ধরা গ্রুপে পূর্বের কর্মরত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। এটি একটি ভালো মানের চাকরি। এখানে আপনারা যারা 5 ফিট 8 ইঞ্চি রয়েছেন, যারা মোটামুটি লম্বা আছেন, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এখান থেকেও আপনারা ভালো একটা প্রফিট পেয়ে থাকবেন। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোটো ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।